যিশুর সঙ্গে বিচ্ছেদের জল্পনার মাঝেই শক্তিশালী ও দায়িত্বশীল হওয়ার বার্তা দিলেন নীলাঞ্জনা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
নীলাঞ্জনা আর যিশু সেনগুপ্তের দাম্পত্যে এসেছে দূরত্ব, বিবাহ বিচ্ছেদের পথে হাঁটছেন তারা। এই মতো অবস্থায় দেখা গিয়েছিল নিজের সেভাবে ছবি শেয়ার করছিলেন না নীলাঞ্জনা। তবে মেয়েদের, বোন কিংবা মায়ের সঙ্গে কাটানো বিভিন্ন মুহূর্ত শেয়ার করেছিলেন অভিনেত্রী তথা প্রযোজক। তবে এবার দেখা গেল তাকে অন্য ধরনের অবতারে। দেখা গিয়েছে ছবি শেয়ার করে শক্তিশালী, সুন্দরী ও দায়িত্বশীল হওয়ার বার্তা দিতে নীলাঞ্জনাকে। তিনি পরেছেন স্লিটেড ড্রেস, লাল জ্যাকেট, গলার কানায় মানানসই গয়না। সচরাচর এরকম রূপে দেখা যায়নি তাকে। বেশ সুন্দর দেখাচ্ছে ছবিগুলিতে নীলাঞ্জনাকে। তার সঙ্গে তিনি ক্যাপশনে লিখেছেন, শক্তিশালী, সুন্দরী ও দায়িত্বশীল, মাধুর্য ও শক্তির সঙ্গে পৃথিবীর ভার সে বহন করতে পারে। এই কথাগুলি যে তিনি নিজের উদ্দেশ্যেই লিখেছেন এরকমই মনে করছে টলিপাড়ার বাসিন্দারা। মেয়ে সারা এই ছবিগুলি প্রশংসা করে লিখেছে, হে ঈশ্বর, তোমাকে কি ভালো দেখতে লাগছে। মিমি চক্রবর্তী, পার্নো মিত্র প্রশংসা করেছেন নীলাঞ্জনার ছবি। জুলাই মাসে শেষবার নিজের ছবি শেয়ার করে বিবাহের দূরত্বের ইঙ্গিত দিয়েছিলেন নীলাঞ্জনা। মুছেছিলেন যিশুর সঙ্গে কাটানো বিভিন্ন মুহূর্ত, ট্যাগ করেছিলেন সেনগুপ্ত পদবী। তা অবশেষে আরও বেশি শক্তিশালী আর দায়িত্বশীল হয়ে উঠলেন তিনি। ছবিগুলি দেখে বোঝা যাচ্ছে তিনি যথেষ্ট কনফিডেন্ট। অপরদিকে যিশু সেনগুপ্তকে দেখা গিয়েছে তার ছবি খাদানের শুটিং শুরু করতে আসানসোলে পৌঁছেছেন তিনি। দেবের সঙ্গে করছেন সেখানে শুটিং।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।